এহিন্দা অদই গেছে, এই এহিন্দা বিশাল অদই গেছে, কিন্তু হ্যাঁ এখন আর চিনে না। এই দেখেন, এই এই এখানে এই যে দিছে, এই এই হিন্দে এই চিনে, এই যে এই দেখেন, এই এই দেখেন, এই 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 যে পানিটা নামছে, এই দেখেন, এই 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 আপনি দেখেন, এই এই
আছে চিনে না। এবার বালি ভরছি তো ওই ওই সেই দেন ওই ওই পানি নামবে।
হয়েছে প্রথম অনিয়ম হয়েছে আপনার এই যে নিচে যে খোয়া দিছে, এই খোয়াটা দিছে বালু, বালু মানে খোয়া দেয় না, দিছে বালু। বালু দেওয়ার কারণে এরপর আমরা থানা ইঞ্জিনিয়ার বলছি, বলছে যে থানা ইঞ্জিনিয়ার বলছে যে না ঠিক আছে, এটার উপরে খোয়া বাড়াই দিও। কইছে আচ্ছা ঠিক আছে ছাড় দিব অনেক, কিন্তু কয়বার বলা যায় একটা মানুষের, কয়বার বলা যায়? মনে করেন তিনবার বলা হয়েছে, কিন্তু তারপরে বলার পরও তারপরে তারা এই বালি দিয়ে এই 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 রাস্তাটা করছে খোয়া কম দিয়ে। এরপর পুরান যে খোয়া ছিল তাও এর ভিতরে দিয়ে হিয়ে দিয়ে করছে, এই ডালাই করছে। ডালাই করার পর আমাদের মেইন কারণ হইলে একটাই, যে এই রাস্তার যে ঢালটি করছে, এই ডালটার যে ব্লক দিয়েছে, ব্লক কোনো মানানসই ব্লক না, এটা এটা কোনো ভালো ব্লক না। এই যে দেখেন না যে ওই যে গুঁড়া করা সব ওই জায়গায় কয়েকবার, এই জায়গায় মনে করেন নিম্নত বিশ বার বোলানো হয়েছে এবং উপরস্থ কর্তৃপক্ষ সবাইকে ডাকা হয়েছে, কিন্তু থানা ইঞ্জিনিয়ার তারও ডাকছে। তারপর আসছে বলছে কি যে এই যে যে যেটা আছে এইরকমই বাজেট, এর উপরে কোনো বাজেট নেই, আপনারা কেউ কিছু বললেন না, ঠিক আছে, এই রাস্তা করে যাইতে দেন। কিন্তু তারপরে ওই যে দুলাল যে কন্ট্রাক্টর তারে বলছি, সে বলে কি যে এখানে কি চাঁদা নিতে আইসো? আমাকে আমার কথা বলছে উপরে, এবং থানায়ও নাকি বলছে, বলে যে এরা চাঁদা চায়, আমাকে কাজ করতে দেয় না। তাহলে এ জায়গার বাধা দিতে পারি বলেন?
এখানে আপনাকে বাড়ির মধ্যে করলে কথা এটা?
হ্যাঁ, বাড়ির মধ্যে আমরা কইছি যে এটা আমরা করেন না, যদি করেন তাহলে পুকুরে পাইপ দিয়ে দিয়েন।
বাড়ির মধ্যে আমরা কইছি দেন বাড়ি, আবার ওই বলক দেওয়ার কথা কইছে, বলক দেওয়ার কথা কইছে, এহিন অদই গেছে, অদই পানি একালে তোমার সব
কইছে যে পাইপ দিয়ে দিব, সে এখন এই কাজগুলো করে নাই।
আচ্ছা, এখানে কি সমস্যা হয়েছে?
তলাই গেছে,
হ্যাঁ, এখন
এখানে কি সমস্যা হয়েছে?
সব নামিয়ে গেছে।
সমস্যা এটা রোড না, উঠান যদি তলাই যায় বা পানি দিয়া, তাহলে
এখানে মোরা গাড়ি গাড়ি গুড়ি নামাই, বড় গাড়ি নামাই,
এইটা ব্রিজে যতই পানি
আমাকে কি অবস্থা হইবে?
সব নামে
সব নামে এদিক দিয়ে,
আমরা তলাই যাবো না, তলাইয়ে মরবো না আমরা।
এখানে ব্রিজের যে পানি বুনি সব নামে। কইছি এখানে একটা পাইপ দিয়া, এখানে পাইপ দিয়ে দরকার হলে পুকুরে দেন, কিন্তু হ্যাঁ পুকুরে টুরে কোনো কিছু দেয় নাই,
তাই জন্য বলছি তাদের যে পুকুরে দেন, তারা তো পুকুরে দেয় না আনতাম এই পাইপটা।
আচ্ছা, এই বৃষ্টির পানিটা সব নামছে ইন্দে।
সব এখানে নামে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখান নামছে।
এই এই তো ঘরের মধ্যে যায়,
আমরা দেখাইতে মানে যে ভাই এই বালি ফেলাইছি আমরা, নাইল তো দেখাই
এখানে সব এই অদই গেছে। এখানে দেখাইলে এই দেখেন, এখানটা অদই গেছে, এই এখানে বিশাল অদই গেছে, কিন্তু হ্যাঁ এখন আর চিনে না। এই দেখেন, এই এই এখানে এই যে দিছে, এই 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 চিনে, এই যে এই দেখেন, এই এই দেখেন, এই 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 যে পানিটা নামছে, এই দেখেন, এই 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 আপনি দেখেন, এই এই
আছে চিনে না। এবার বালি ভরছি তো ওই ওই সেই দেন ওই ওই পানি নামবে।
বলে যে বাজেট নাই ভাই, যা আছে হেড করতে হইব, নাহলে চলে যাব।
এটা করে দিব, আর নাহলে চলে যাবো। এইসব
অমিল কিছু ওই তারা বলক আনছে, আর পাগুর মধ্যে দিয়ে তারা বা ই দিয়েছে, বা পরে গুলা ভাঙ্গে গেছে। এই আমি এটা জানি।
গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পুরো
তারপর আমি আমার এই যে এই যে ইটা করছে, আর কয় কি ওই বিটে যে করছে পানি নামার জন্য, আমি বলছি যে এটা পাইপ দিয়ে দেন, বলছে যে হ্যাঁ পাইপ দিয়ে দিব।
বিট
হ্যাঁ, তবে তারা পাইপ দেয় নাই। কালকের এই বৃষ্টিতে, দুই দিন বৃষ্টিতে উঠান তলাইয়া সব ভরিয়ে গেছে।
সব নামিয়ে টামিয়ে একালে উঠে।
আর দেখলাম তো অনেক জায়গায় ঐতিহাসিক ভাঙ্গিয়েও
হ্যাঁ
ওখানে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া
যাইতেছে,
হ্যাঁ, ভাঙ্গিয়ে আছে। তারা ওই তো কাজ এইগুলো তারা এরমের বলছে, এগুলো করছে, করণে তারে আমরা বড় ইঞ্জিনিয়ার আছে, বলছে যে আগের যে কন্ট্রাক্টর ছিল সে টাকা সে খাইয়ে চলিয়ে গেছে।
গেছে, কুলো ঘুরা হয়ে গেছে। কিন্তু হারা কর।
হ্যাঁ, এখন এই কন্ট্রাক্টরের যদি আমরা ধরিয়ে ফুরিয়ে আনছি, আইনে হাইবার কাজ করাই, সেই থানা ইঞ্জিনিয়াররা আছে।
তারা বাধা দিতে দিয়ে না আর কি, এই কইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আমরা ধরিয়ে আনিয়ে এবার কাজগুলো করাই দিয়েছি।
এই রাস্তার শুরু থেকেই একদম প্রথম থেকেই যে সময় কাজ শুরু করছে দুই নাম্বার ইট নিয়ে এসছে, ঠিক আছে। আর যেগুলো যেগুলো ওই ইটের বাটা যেগুলো ফেলানো ইট ওগুলো নিয়ে এসছে, পরে স্থানীয়রা বাধা দিয়েছে। প্রথম আসে একজন ওনার পরিবর্তে কন্ট্রাক্টর, এই জায়গার স্থানীয় লোকজন বাধা দেওয়ার কারণে আবার যে মেইন কন্ট্রাক্টর দুলাল উনি নিচ্ছে কাজটা। কাজটা নেওয়ার পর এই জায়গায় এই খসলে সব কিছুই বালি পাওয়া যাবে, হয়তো কিছু কিছু ইট গেছে, তাও দুই নাম্বার, একদম মরিচের গুঁড়োর মতো ইট। এখন তো আপনারা যেগুলো নিজের চোখে দেখতে পাচ্ছেন, যেগুলো ওই ব্লকের বদলে যে ইগুলো দিয়েছে একদম হাত থেকে ভাঙা গেছে, এটা তো আপনারা দেখছেন।
বলো।